অবসরের সিদ্ধান্ত কোথায় কিভাবে জানাবেন ধোনি? ইঙ্গিত নিয়ে রাখলেন মাহি নিজেই। দু হাজার কুড়ি সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের কথা ঘোষণা করেছিলেন ইনস্টাগ্রামে পোস্ট করে। সেই ইনস্টাগ্রামকে বেশি পছন্দ বলে জানান মহেন্দ্র সিং ধোনি। তিনি জানান, এক্সের সাবেক টুইটার থেকে ইনস্টাগ্রামকেই বেশি তাঁর পছন্দ। আইপিএল থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত কি তবে ইনস্টাগ্রামের পোস্ট করেই জানাবেন ধোনি? সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এবারের আইপিএল থেকে ছিটকে গিয়েছে চেন্নাই সুপার কিংস, ফলে ধোনিকে আর খেলতে দেখা যাবে না। পরের বারের আইপিএলে ধোনি খেলবে কিনা তা এখনও স্পষ্টভাবে জানা যায়নি। ধোনি দুবাইয়ের একটি অনুষ্ঠানে যোগ দিয়েছেন। সেখানে তিনি বলেন, আমার এক্সের থেকে ইনস্টাগ্রাম বেশি পছন্দ। আমার মনে হয় না এক্সে ভালো কিছু হয়, প্রচণ্ড বিতর্ক হয়। কেউ কিছু একটা লিখলে সেখান থেকে বিতর্ক শুরু হয়ে যায়। সেখানে আমি থাকবো কেন? এক সময় মাত্র একশো চল্লিশটার বেশি অক্ষর লেখা যেত না। আমি কিছুটা লিখতে গেলাম, বেশি বড় লিখতে পারবো না, সেই ছোট লেখা পড়ে মানুষ অন্য কিছু একটা ভেবে নেবে। খুব বেশি ইনস্টাগ্রাম ব্যবহার না করলেও প্রায় পাঁচ কোটি অনুগামী রয়েছে ধোনির। তিনি বলেন, এই সব কারণেই আমি এক্স পছন্দ করি না। ইনস্টাগ্রাম আমার পছন্দের, ওখানে একটা ছবি বা ভিডিও পোস্ট করে দিলেই হয়, সেটাতে ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। ইনস্টাগ্রাম পছন্দ হলেও আমি খুব বেশি ব্যবহার করি না, কারণ এই সব জিনিস মনঃসংযোগ নষ্ট করে। মাঝে মধ্যে কিছু পোস্ট করি সমর্থকদের জন্য, তারা যাতে জানতে পারেন আমি কোথায় আছি। যে কাজ করতে আমার ভালো লাগে তেমন কিছুর ছবি পোস্ট করি। ধোনি সবসময় ক্যামেরার আড়ালে থাকতে পছন্দ করেন। অনেক প্রাক্তন ক্রিকেটার ইউটিউব চ্যানেল ব্যবহার করেন, ধোনি সেসবে নেই। Bureau report, U J News.